তুই একটা জিনিসই জানিস না কি রে? হ্যাঁ, কদিন পর আর এই ল্যাপটপ তোমার ল্যাপটপ থাকবে না, এটা ওরই হবে।
লাল ফেলে কি করেছে ল্যাপটপে দেখো।
এসো না, খাবি না, ছি, নোংরা নোংরা নোংরা। যা, কারেন্ট চলে গেল।
যা
ও খালি ইমোজি বার করতে পারে। ওই দেখো দেখো, ওইটাই টেপে ছাড়।
মজা পাচ্ছে নাকি বিশাল? হ্যাঁ কি দাদাবৃত্তি।
কি বের করে দিয়েছে দেখো। ডিলিট মিলিট না করে দেয় কিছু। দিয়ে নিও না, নিও না, নিও না, দিও না, দিও না, নিয়ে নাও।
ও যা
ব্রাইটনেস কমিয়ে দিয়েছে। কি যে খুশি হয়েছে ও। কি মা, কি করে করছে এগুলো?
থাক না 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 থাক, কাজ করবো আমি এখন।
এই খেয়ে কিছু হয় না, টাইপ করতে হয়।
দাদা
আয় আয়, তুই তাড়াতাড়ি আয়, পালা, ডিলিট হয়ে যাবে ভিডিও।
খেতে পারে না, শুধু চিবায়। বোকা কোথাকার।
পাখা হাওয়া দিতেই দেবে না, পাখা নেবে আমার দাদা, পাখা নেওয়ার জন্য।
এ যা দেখবি তাই নিতে হবে নাকি?
হ্যাঁ সব কিছুই নেবে না। এবার তোরে নেবে, এবার বাবার কাছে যাবে।
এ আমার কাছে আসবে।
এবার বাবা
হ্যাঁ, সঙ্গে একজন হাওয়া দিতে দিতে ঘুরে বেড়াতে হয়।
কি করবো, গরমে থাকতে পারতেছে না, আর প্রচন্ড গরম পড়ছে আমাদের এদিকে আজকে।
ঠিক আছে, পাখি অনেক গরম লাগে শোনা,
আজকে কি কয়েকদিনই ধরে যাচ্ছে।
অতিরিক্ত গরম। আমাদের এখানে বলো না, সব জায়গাতেই গরম। আমাদের এখানে এত গাছপালা, তাও যদি এত গরম হয় তাহলে তো শহর এলাকাতে তো মানে বিশাল গরম হবে।
হ্যাঁ তা
আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, আর দেখুন আমাদের আশেপাশে কোনো বাড়ি নেই, কোনো মানে সেরকম আর কি গ্যাঞ্জাম নাই জায়গাটা, অথচ এত গরম। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো আমি যাবো কিনা তাই ভাবছি, এত গরমের মধ্যে ছেলেটাকে নিয়ে, আর ওইখানে খুব বেশি গরম।
হচ্ছে না, ঘরে তো থাকবেই না, ও শুধু বাইরে ঘুরবে এখন।
ওই হচ্ছে সমস্যা। 3টে না বাজতে বাজতে বাইরে বেরোবে জানো, রোদ্রের মধ্যে কি করে বার করবা?
কালকে 3টের সময় উঠছে, হ্যাঁ তাই বললো তো না।
হ্যাঁ,
দেখো এখন ওই পাখাটাই নেবে, পাখাটা হাওয়া খাবে।
ওই 3টের সময় উঠবে, ওই 3টের সময় ওকে বাইরে বার করতে হবে দুপুরবেলায়।
দেখলে কি বলতেছে তোমারে? তুমি কেন থাকো ঘরেই থাকতেছ না, তা কি করবি না বের করে একটু হাওয়া দিলে পরে চুপচাপ।
বাইরে তো গাছপালা দেখতে পায় না, ঘুরে বেড়ায়, এত গরম তাও বাইরে ঘুরবে।
দেখো চুপচাপ রয়েছে এখন, গরম লাগে তো অসুস্থ লাগে।
পাখি আচ্ছা তো পাখি
কি বলে
একবার এই কল একবার ওই কল যেতে হবে না?
সারাদিন কোল পাল্টাবে, আর শান্তরে দেখলে তো কোনো কথাই নাই। আর ছাগলের পাতা খাওয়া যায় কিরকম, আর ছাগলটা ধরে পাতা ধরে খাওয়াই দেবে।
নেবো তো, নেবো শোনা, নেবো তো, নেবো নেবো নেবো, দাঁড়াও।
আর আমাদের ছোট পাড়া পুকুরে আজকে সকাল থেকে জল কমানো হচ্ছে। জামাইরা আসবে, জামাইদের জন্য মাগুর মাছ ধরা হবে পুকুর থেকে।
যা মাগুর কাটা আছে না, এ এত কচুরি বানা হয়ে গেল,
এইগুলো যেখানে ফেলবে বেড়ে যাবে।
এতে পুরো ভরতে যাবে কদিনে।
হ্যাঁ, ওই দেখো মাছ,
মাগুর যে আছে না কটা দেশি মাগুর,
আরো মাছ আছে না?
তো ধরাই মুশকিল হবে এখান থেকে।
জলটা পুরো কমাতে হবে। এইগুলোর জন্য ধরবে কি করে, কে ধরবে? শুধু মাগুর মাছই না, তার সাথে থাকবে খাসির মাংস, ইলিশ মাছ, অনেক কিছু রান্না হবে আজকে। সবাইকে বলো তো আমার দাঁত উঠেছে দুটো, আমি এবার চিকেন খাবো।
দাদা বাবা তোমার মাগুর মাছ খাবে নাকি? হ্যাঁ কি হাসি সেক্সি স্টাইলের, এটা নতুন নতুন হাসি শিখতেছে এখন।
শোনা আজকে চ অনেক কিছু মাছ ধরবো।
দাঁত হবে না, দাঁত দেখাতে হবে না।
বলে দাদাই আমি একটু মাছ ধরে নিয়ে আসি। ওরে বাবা রে,
সাইজ এই মঙ্গল মাছখানে তো প্রায় 650 হবে।
দাঁড়া বাবা, এই দেখো কত বড় মাগুর মাছ। এই দেখো,
দেশি মাগুর ধরে নিয়ে আসলাম এক্ষুনি,
এই দেখো চৌবাচ্চা ছাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই চৌবাচ্চাতে ধরে নিয়ে আসলাম। জামাই আসবে মাই আসবে সেই জন্যই। এই যে চারটে ধরেছি, চারটে মাগুর মাছ আর দুটে জিওল মাছ। এই দেখো জিওল মাছের সাইজ কত বড় বড়।
কিন্তু জলে থাকে কালারখানে একটু চেঞ্জ হয়ে গেছে।
এই দেখো, হ্যাঁ জলে খাইয়ে কালো হয়ে গেছে, কচুরি ফেনা রয়েছে। এই দেখো, আর এই যে আছে ইলিশ মাছ, বাজারেতে কাটিয়ে নিয়ে এসে। এই যে, আর এই হলো দেশি খাসির মাংস। এই দেখো, নাতি জামাই, নাতি ছেলে সবাই চলে আইছে। এই দেখো, এই দেখো, ওরে বাবা রে, আমার বাবা মানে কি আম নিয়ে বাঁচে খাও, শুয়ে খাও, জন্ম জন্ম এসে খাও, যা পাইছো তাই তোমার কোল জুড়াই থাক, থাক বাঁচে খাও, মা বাবার কোল জুড়াই খাও,
মামা কি আম নিয়ে এসছো নাকি? হ্যাঁ
আর আসতে হবে না বাবু, থাক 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 বাবা।
তুমি যা পাইছো তাই তোমার বাঁচে খাও।
আরে যাবে না শ্বশুর বাড়ি?
দেখি কি করবো, যা গরম। টোটোতে করে আসলে পিসে
গাড়িতে টোকাই আসবে।
তাহলে আমি নিয়ে চলে যেতে পারতাম, কাউকে পাঠিয়ে দিতে পারতাম।
না আসো ভাই।
এসো এসো বসো, জল খাও। আরে এসে তো আমার শ্বশুর বাড়িতে একটু বসো। ও তনু কই?
তোর ঘরে ডাক দিকে দুয়ার দেওয়া রয়েছে।
ঘরে ভাই কেন ঘরে রয়েছে।
এই যে বাবা, বাবা, এই যে দাদা, বাবা, ওই ওই কিছু বলবে? তুমি তো ল্যাপটপ চালানো শিখে গেছো তো। হ্যাঁ, তুমি পিসিমণিদের ক্লাস নিচ্ছিলে? হ্যাঁ, পিসিমণিদের ক্লাস নিচ্ছিলে তুমি? ওই যে বদ্দাতে লিখেছে পিসিদের ক্লাস নিচ্ছে, অনলাইনে ক্লাস নিচ্ছিলে পিসিমণিদের? হ্যাঁ, বেশি হলো, বেশি কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে।
কতদিন
বসেন দাদা, আসেন।
হয়ে গেল নাকি বেশি মাংস?
আর হবে বাবা, তোর জন্য বসে বসে থাকলাম, তার দিয়ে দিই জল, আর কতক্ষণ বসে থাকবো?
দাদার আলাদা। না না,
ঠিক আছে।
আমার দাদার না, না, আমার দাদা
আজকে জানিস তো, তুই আসবি বলে আজকে ঘুমাই নাই এখন।
আজকে জামাই ষষ্ঠীর, যত বছর জামাই ষষ্ঠী হয়েছে আজকে সবচেয়ে বেশি গরম।
না, তোর মেয়ে যাবার গরম লাগবে না, বাবা আনতে গিয়েছিল না।
না, মেয়ের সত্যি গরম লাগে নাই।
দোকানের শেষ, দোকানে শেষ ওই কটাই।
শেষ খাই।
ও ইলিশ রেডি?
মাগুরটা কই?
ওই যে দিদি, বাবারে,
মাগুর মাছটা আর ইলিশটা
সাংঘাতিক হয়েছে।
বড় মা ছোট মা সবার
ডালবো প্লেটে এখন।
দেখো তোমাদের কঠিন জিনিস এনে দিচ্ছে মাছ বাবা।
দারুণ হয়েছে বাবা।
এটা লাগবে না,
দুবার করে দিতে হয় না, একবারই হয়ে যায়। যে দুরকম
আরো হবে, আরো একখানা থাক আছে।
আর একখানা ছিল তো,
ওই তো, ওই যে আরেকটা আছে।
না, আরেকটা আছে।
সব তুলে দিয়ে যায়, তাহলে ভালো হবে দিতে সবাই। সে মাছের জলের মতন হয়ে গেছে।
পুরো টাকা ছিল আর জল গলে গলে এরকম মাছ।
কি জানো, যেমনি মাছটা সুন্দর তেমনি তরকারিটাও সুন্দর।
এত মাছ চান করে রান্না হয়ে গেছে।
যেটা দেখে ভক্তি লাগে সেটা খেতেও ভালো লাগে।
এই পুকুরের মাছ।
না, আমরা একদিন মাছ ধরবো বাবার পুকুরে।
হ্যাঁ, তো পিসি কি
সবার বড় বড় পুকুর আছে সবার বাবার, আমার বাবার ছোট পুকুরে মাছ ধরবো।
বলছে আমরা একদিন এসে মাছ ধরবো তো রান্না।
কত মাছ হয়েছে বলতো?
ও তিহানকে নামাবা তোমাদের সাথে?
এখন
কি ভালো লাগছে মাছগুলো, জল কমে গেছে।
তোমাদের সাথে তিহানকে নামাবা।
হ্যাঁ, দাদাকে শুধু নিয়ে নেবো তখন। না, ওটা পাগল হয়ে যাবে এখানে নামিয়ে দিলে, নামালে পরে জলে নামতে চাবে ওখানে নামালে।
মাছগুলো যা বড় হয়েছে না
হয়ে যাবে, তারপর আসবো একদিন।
একটা মাগুর ছিল 500 জন
মরে গেছে।
এত গরম, আমি গামছা নিয়ে ঘুরে বেড়াচ্ছি সকাল থেকে। হ্যাঁ, একটা কথা, একটা জিনিস দেখবেন যে বাড়ির বড় ছেলেরা দায়িত্ব অনেক থাকে, কিন্তু ছোটোবেলায় অতিরিক্ত ভালোবাসা পায়। যেমন আমি যখন ছোটো ছিলাম, বাড়িতে কোনো ভাই ছিল না, বোন ছিল না, তো সবাই আমাকে নিয়ে মাতামাতি করতো। এখন যেরকম তিরহানকে হচ্ছে।
ডাল করনি, আমি কি দেখাবো?
এবার মোটামুটি আমাদের আজকে সব মেনু রেডি। পটল ভাজা, ঘিয়ে করলা ভাজা, মাগুর মাছ, ইলিশ মাছ, খাসির মাংস, আর এদিকে হচ্ছে মিষ্টি।
আর এই হচ্ছে ডাল। ও পিসাকে বলে যে ডাল হয়নি আজকে?
পিসারে তো এমনি বললাম, পিসার জন্য ডাল না রান্না করলে বলবে কি তোমাদের বাড়ি আজকে তোমাদের বাড়ি একটা জিনিস কম আছে।
দাও না, থালায় দাও দাদাকে। আনছো সবার থালা?
ডাল দিছি বলে আর তাড়াতাড়ি খাওয়া হয়েছে।
না, ডাল আবার দুবার না চলবেন।
আর কর্মচা আছে, কর্মচার ডালও কত সুন্দর লাগে।
হ্যাঁ,
কর্মচাটা কোথায় হয়েছে আমাদের?
এই যে।
ওরে তুই এখনো দেখিস নাই?
এখন। আকাশের অবস্থা খুব খারাপ, ঝড় বৃষ্টি আসবে মনে হয়। তো দেখি বাড়িতে একটু খাওয়া দাওয়া করলাম, এখন যাবো শ্বশুর বাড়ি। তো বুঝতে পারছেন বাড়ির বড় ছেলে, সব কিছু ম্যানেজ করতে হয়। আর আমি ব্লগটা যে কমপ্লিট করতে পারলাম না, কারণ আমি চলে যাচ্ছি, বাড়িতে থাকলে হয়তো ব্লগটা কমপ্লিট করতে পারতাম। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।